ঐতিহাসিক মে দিবস পালন করুন, শত শহীদের রক্ত
পালন করুন, পালন করুন। হবে না কো ব্যর্থ।
আপনারা দেখছেন Haldibari Times.
মে দিবস পালন করা হলো হলদিবাড়িতে। বুধবার সকাল নাগাদ এসইউসিআই দলের পক্ষ থেকে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানানোর পাশাপাশি মে দিবসের কথা তুলে ধরেন সংগঠনের নেতৃত্বরা। আট ঘন্টা শ্রমিকদের কাজের দাবিতে শ্রমিক আন্দোলনের শহীদদের আজকের দিনে সম্মান জ্ঞাপনের উদ্দেশ্যে দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয় বলে জানান হলদিবাড়ি লোকাল কমিটির সদস্য বিশ্বনাথ পাল, তুলি সরকার সহ অন্যান্য সদস্যরা।
না কারণে আমরা যতটুকু পারি আজকে আমরা যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে সবাই বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে আছে। আমাদের যেটুকু শক্তি, সেই শক্তিকে কেন্দ্র করেই আমরা আজকে হলদিবাড়ি পার্টি অফিসে এই ঐতিহাসিক মে দিবসের শহীদ বেদিতে মাল্যদান করে শহীদদেরকে স্মরণ করে আমাদের কর্মসূচি শুরু করব। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, লেনিন সরণি জিন্দাবাদ, এআইইউটিইউসি লেনিন সরণি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ঐতিহাসিক মে দিবস পালন করুন, ঐতিহাসিক মে দিবস পালন করুন, ঐতিহাসিক মে দিবস পালন করুন, শ্রমিক শ্রেণী ঐক্য জিন্দাবাদ, শ্রমিক শ্রেণী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, নিপাত যাক, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, মহান সমাজতান্ত্রিক বিপ্লব জিন্দাবাদ।
পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।